নতুন বছরে রেলের তরফে বাংলা পেয়েছে বড় উপহার। প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন হাওড়া থেকে অসমের গুয়াহাটি পর্যন্ত ছুটবে এই ট্রেন। তবে জানেন ভাড়া কত পড়বে এই ট্রেনের? এসি থ্রি টায়ারের ভাড়া দু হাজার তিনশো টাকা, এসি টু টায়ারের ভাড়া তিন হাজার টাকা, এসি ফার্স্ট ক্লাসের ভাড়া তিন হাজার ছশো টাকা। কি কি সুবিধা থাকছে বন্দে ভারত স্লিপার ট্রেনে? ট্রেনের যাত্রীরা শুধু বসে নয়, পারবেন শুয়ে যেতে। ট্রেনের কামরা তৈরি ইউরোপিয়ান ডিজাইনে, থাকবে নরম গদি দেওয়া বার্থ, বিমানের মতো bio vacuum toilet, C C T V camera, modular pantry, বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা থাকছে। ফার্স্ট ক্লাস কামরায় আলাদা স্নান করার জায়গা। রেল সূত্রে জানা গিয়েছে, এই ট্রেন ছুটবে ঘন্টায় একশো ষাট কিলোমিটার সর্বোচ্চ গতিতে। থাকছে ষোলোটি কামরা, মোট আটশো তেইশ জন যাত্রী সফর করতে পারবেন। মাত্র সাড়ে চোদ্দ ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে গুয়াহাটি। এই ট্রেনে মিলবে খাবারও। জানা গিয়েছে, kolkata থেকে ছাড়ার সময় মিলবে বাঙালি খাবার এবং গুয়াহাটি থেকে ছাড়ার সময় মিলবে অসমিয়া খাবার। Bureau report, Ganga TV.